বের করে দিলে কিভাবে যাবে রাজার কাছে কুমড়ো? আচ্ছা ঠিক আছে, যাই তাহলে, চল বাপতি।
দাঁড়া, যাবি নে, আমি না বলা পর্যন্ত কোথাও যাবি নে।
আটকাবেন না, ওদের যেতে দিন।
ও গিন্নি, চলো কথা আছে।
কি কথা?
কথা।
পতি, এবার দেখবি কি মজা।
আমার কথা কান বোঝো, বোঝার চেষ্টা করো। ওই মূর্তি যদি সত্যি সোনার হয় তাহলে তার দাম কত? নিজের হাতে তো তুললে ওজনটা বুঝতে পারলে নে। ওই গোপাল আমি ওই ছোড়ার হাতে কিছুতেই দেব নে। ওই মূর্তি আমি নিজে রাজার কাছে বেচব।
কিন্তু কিন্তু ওই অভিশাপ?
অভিশাপ তো মুখ দেখলে, আমি মুখ দেখবো নে। হ্যাঁ, ওই তো ছোড়াটা বয়ে নিয়ে এলো, ওর কিছু হলো? ও নির্বংশ হলো? আমি তো শুধু রাজার কাছে বয়ে নিয়ে যাব। শোনো, আজ রাতে ওদের এখানে থাকতে দাও, খেতে দাও, ঘুমোতে দাও। ঘুমানোর পর ওদের কাছ থেকে ওই মূর্তিটা নিয়ে নেব। তারপর দুটোকে ওই নালায় গিয়ে ফেলে দিয়ে আসবো।
এই কুমড়ো, একখান কথা কই, আমাদের দাঁড় করিয়ে তো রেখে গেল, কিন্তু ওরা ওখানে কি শালা করতেছে রে? আরে দাঁড়া নে, এত চিন্তা করতেছিস কেন? যা হবে সব তোমাদের ভালোর জন্যই হবে। দাঁড়া, আমরা আসতেছি গো মা জননী। বড্ড রাত হয়েছে নে, তাছাড়া সাথে সোনার গোপাল, দেখি গিয়ে কোথায় আশ্রয় মেলে।
ওরে তোরা যাস নে।
দাঁড়া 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 দাঁড়া, আমার নাকি খিদে পেয়েছে, আমি খেতে পাচ্ছি না, মশাগুলো আমার রক্ত খাচ্ছে। যা যা এখান থেকে, পাক। বাড়িতে যাবো সেই উপায়ও নেই, কেউ না কেউ দাওয়া করবে। গোপাল ভাই আমার, কোথায় গেলি? তুই থাকলে আমার ঠিক খাবার জোগাড় হয়ে যেত। একটা কাজ করি, ঘুমিয়ে পড়ি, সব ভুলে যাব। হুম হুম।
এই কে রে, কে রে ওখানে? আমাকে ভয় দেখাচ্ছিস? যা, বাবাকে কই দেবো কিন্তু। এই কে? এই কে আমার চোখ ধরলি রে? ও কুসুম, তুমি এখানে কি করতেছ?
বারে, এতক্ষণ যে প্রশ্নটা সকলে করছিলেন সে প্রশ্নটা আমাকে করা যেত না?
তোমাকে কেন করতে যাবো? তুমি জানো নাকি সে প্রশ্নের উত্তর?
জানি তো,
হুম, তুমি জানো?
এত রেতে তোদের কোথাও যেতে হবে না গো।
আপনি কইলেন যে আমাদের যেতে হবে না, কিন্তু উনি
কয়েছি, যেতে কয়েছি আমি, কিন্তু দেখ আসলে তো আমি মা, এই ছোট্ট ছোট্ট দুধের দুটো শিশুকে আমি কখনো রেতের বেলা রাস্তায় ছেড়ে দিতে পারি বল? আর তার উপর হলো গে অতিথি নারায়ণ।
এই এই কথাই তোরে বোঝালাম।
তোরা বরং আজ রেতটুকু এইখানে থেকে যা বাপ, হ্যাঁ এখানে দুটো মুখে দিয়ে নিবি, রেতটুকু এখানে কেটে যাবে, কেমন?
কাল ভোরে তোদের নিয়ে যাবো রাজার কাছে।
জানি তো, আমার সই আমারে কয়েছিল তার বিয়ের পর।
তো আমারে কওনি কেন?
আপনি আমারে শুধননি বলে
তা এখন তো শুধুচ্ছি, এখন কয়ে ফেলো।
কি করে যে কথা কান পারি।
দেখো বাবা কইতেছে কি করে বোঝাই, আর তুমি কইতেছ কি করে কথা কান পারি। যেভাবে সমস্ত কথা পারো সেভাবেই পেরে ফেলো।
না মানে আপনার যদি ইচ্ছে থাকে আর ঠাকুরের যদি আশীর্বাদ থাকে।
আছে আছে, আমার তো ইচ্ছে আছে। হুম
আপনার ইচ্ছে আছে?
হুম, ইচ্ছে তো আছেই।
তা দেখি কেমন ইচ্ছে আছে।
হুম, এরম করে তো হবে না। তুমি আমারে কইলে নে, আমার ইচ্ছে থাকতে হবে, সঙ্গে ঠাকুরের আশীর্বাদও থাকতে হবে। দাঁড়াও, ঠাকুরের আশীর্বাদটাকে নিয়ে আছি। ঠাকুর,
হ্যাঁ রে কুমড়ো, আজ তো কিছুই খেলিনি। মিদানা সীতাভোগ সব ফেলে দিলি, খিদে ছিল না?
না রে ভাববতী, খিদে তো পেটটা গুড়গুড় করতেছিল।
তবে খেলি না কেন?
খাওয়ার সময় বুকটা কেমন দূর দূর করে ওঠে। কত মানুষ রে চাবুক মেরে আয় করেছে ওই শয়তানটা।
আমার কাছে কিছু নেই, আমার কাছে কিছু নেই। আরে আমার একটা বিক্রি বাট্টা হয় নাই, আমি আমি মোহর দেবো কোথা থেকে? আমার কাছে একটা কানা করিও নেই গো রামলোচন, বিশ্বাস করো। না না, মিথ্যে কথা।
না জানি ওই সীতাভোগ আর মিহিদানার মধ্যে কত মানুষের কান্না মিশে আছে। ভেবে দেখ, খাবারগুলো মুখে তুললে কালি ওই লোকগুলোর কথা মনে পড়ে। আমাদের চোখের সামনে ওরা চাবুক কেটেছিল।
কি আর করবি রে কুমড়ো?
করবো তো কিছু একটা বটেই। চাবুক খেতে যে কত কষ্ট হয় ওই রামলোচনটারে আমি বুঝিয়েই ছাড়বো। মানুষকেও যত চাবুক মেরেছে ওরে আমি তত চাবুক খাও।
সত্যি তুই পারবি?
পারবো, এক ঢিলে দুই পাখি মারবো। রাজামশাইয়ের কাছেও যাব আর রামলোচনের চাবুকও খাওয়াবো। না হলে আমার নাম গোপাল নয়।
ও ওই দেখো বাঁশ ফেললো তো।
উফ, ক বাচ্চার মা তুমি? বাচ্চারে কখনো পাঁচ ফিরতে দেখোনি? চলো ভেতরে চলো।
শোনেন না,
আবার কি হলো?
বলতেছি বেশি লোভ কইরে কি লাভ বলুন তো? বাচ্চা কাচ্চা নিয়ে ঘর করি, শুনলেন তো অভিশপ্ত দেবতা, চুরি না করলে নয়। আমার কিন্তু বুক ডিপ ডিপ করতেছে।
বোকার মতো কথা কয়ো না গিন্নি। আমি তো তোমায় বলতেছি, সোনার গোপালের মুখ আমি দেখবো নে, কাপড় বাঁধা অবস্থায় রাজার কাছে নেকে বেচে দেব। আরে লোক কি পায়ে সেদে সেদে ঘরে আসছে, তারে পায়ে ঠেলবো? হ্যাঁ? আরে আমার উপর ভরসা রাখো, কিচ্ছুটি হবে না।
কর্তামশাই, গিন্নিমা, আপনারা এখানে কোনো দরকার?
গোপাল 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 ভাঁড়।